আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম
সালামের উত্তর দেন না আপনারা, জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। আজান হয়ে গেছে, লম্বা আলোচনা হবে না তা তো বুঝতে পারছেন, কোনো বয়ানও না। যেখানে যাই একটা কথাই শুনি। একটু আগে এক মজলিসে ছিলাম, অনেক বড় শিক্ষিত মানুষ, তারা বিভিন্ন জায়গা থেকে এই জলসার উদ্দেশ্যেই আসছেন। ওনাদের আলোচ্য বিষয় একটাই ছিল যে মুসলমানদের উদাহরণস্বরূপ প্রোডাক্ট যেগুলো, ওগুলো চলে না, চলে কাদেরটা? ইহুদিদেরটা। এখানে আসলাম, বিভিন্ন মাহফিলে যাই, প্রত্যেক দিনই যাওয়া হয়, এই একটা আলোচনা সব জায়গায় যে আজ বিশ্বের মধ্যে ইয়াহুদ এবং নাসারা, ইয়াহুদ বলা হয় হযরত মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার যারা অনুসারী তাদেরকে কি বলা হয়? ইহুদি। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা অনুসারী তাদেরকে বলা হয় নাসারা, খ্রিস্টান। আমরা যারা আছি, এই যে হযরত মাওলানা সিরাতুন নবীর মাহফিল করছেন, কি শিখানোর জন্য? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী। কার অনুসারী? নবী আলাইহিস সালামের অনুসরণ। ওই যে হুজুরে শিখাইলেন ফরজ সিরাতুন নবী, ওয়াজিব সিরাতুন নবী, হ্যাঁ শিখাইলেন। এখন আমাদের হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনছেন, ওনার একটা কথা বলার জন্য তালবেলেন লক্ষ্য করবা বাবা, তালবেলেমরা বসে বসে ছবি তুলতে থাকে, ছবি তুলিস না বেটা, দিলের ভিতর বসানোর চেষ্টা করো, ছবিটা কি হবে। ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের এই যে দাওয়াত তবলিগের যে সর্বপ্রথম বাণী, যেই নাহাজের উপরে বর্তমান দাওয়াত তবলিগের মেহনত চলতেছে, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনারই ছেলে ছিলেন, বহুত বড় আলেমে দ্বীন ছিলেন, ওনার নাম ছিল হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি। তো হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার সাউথ আফ্রিকার মধ্যে সফরে ছিলেন। তো ওখানের সমস্ত ওলামায়ে কেরাম ওনার নিকটে একটা দরখাস্ত করলেন, হযরত আপনি একটু ইহুদি এবং নাসারা, ইহুদি এবং নাসারা এদের বিরুদ্ধে একটু দোয়া করেন, কারণ এদের কারণে আমরা অনেক বেশি পারিশান। কাদের কারণে? ইহুদ এবং নাসারা।
এবং ইহুদিদেরকে এবং নাসারাদেরকে আমাদের থেকে যেন আল্লাহ বের করে দেয়। কাদেরকে বের করে দেয়? ইহুদি এবং নাসারাদেরকে। আমাদের দেশেও আছে, সব দেশে আছে, এদেরকে যেন বের করে দেয়। তখন হযরত রহমতুল্লাহ আলাইহি বললেন যে দেখো বাবা, আমি তো প্রতিদিন একটা দোয়া করি, প্রতিদিন একটা দোয়া করি, সে দোয়াটা হলো এই, আল্লাহুম্মা আখরিজিল ইয়াহুদিয়াতা ওয়ান নাসরানিয়াতা মিন কুলুবিল মুমিনিন। আল্লাহ তুমি মেহেরবানি করে আমরা যারা মুসলমান আছি, আমরা যারা মুমিন আছি, আমরা মুসলিম না? যাদের ইসলাম আছে তাদের মুসলিম, যাদের ঈমান আছে তাদেরকে মুমিন। একটা হলো মুসলিম আর মুমিন আইডিতে হওয়া, আইডির মধ্যে কি লেখা? ধর্ম হলো ইসলাম, সেই হিসেবে আমি কি মুসলিম, তাই না? কিন্তু আমি কি কখনো চিন্তা করছি যে আমার মাথার চুলটা কি মুসলিমের চুলের মতো? আমার মোছটা কি রসুলের মোছের মতো? আমার মুখের দাড়িটা কি, আকৃতিটা কি মুসলিমের আকৃতি? কথা বুঝেননি? এই যে লিবাসটা পরছি, কাপড়টা পরছি, কাপড়টা কি মুসলিমের কাপড়? পাজামাটা পরলাম, পাজামাটা কি মুসলিমের? আমার বিবাহ মুসলিমের বিবাহ? আমার হাজবেন্ড ওয়াইফ সম্পর্ক মুসলিমের অনুযায়ী? এটা চিন্তা করছি? বদদোয়া করতেছি ইহুদিদের বিরুদ্ধে। এই যে এখন হুজুর বদদোয়া করে গেলেন, ফিলিস্তিনে যা ঘটতেছে কারা ঘটাইতেছে? ইহুদিরা, নাসারারা, তাই না? তাদের বিরুদ্ধে আমরা বদদোয়া করতেছি। কালকে যদি মিছিল ডাক দেন হুজুরে, দেখবেন যে হাজার হাজার মানুষ গেছে, মোবারক, নিষেধ না। কিন্তু আপনারা জানেন যে একদিন আসবে এই দুনিয়ার মধ্যে যে ইহুদ এবং নাসারা বলতে কেউ থাকবে না, ইহুদিও থাকবে না, নাসারাও থাকবে না, থাকবে কি? ইসলাম। লা ইয়াবকা বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু ফীহিল ইসলাম বিইজ্জি আজিজিন আও বিযিল্লি যালিলিন। যে দুনিয়ার মধ্যে একটা দিন আসবে যেই দিন ইহুদি বলতেও কিছু থাকবে না, নাসারা বলতেও কিছু থাকবে না। সব ঘরের মধ্যে, শহরের ঘর হোক, গ্রামের ঘর হোক, প্রত্যেক ঘরের ভিতরে আল্লাহ পাক ইসলামকে ঢুকিয়ে দিবেন। কি আসবে? ইসলাম। তো যে কোনো ব্যক্তিকে, যে কোনো ব্যক্তিকে বাবা সর্বপ্রথম ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে মোকাবেলা করার জন্য সর্বপ্রথম যেই জিনিস দরকার সেটা আমাকে মুসলিম হওয়া দরকার। আমাকে কি হওয়া দরকার? এই যে হযরত মাওলানা সালমান মনসুর পুরী সাহেব দামাত বরকাতুহুম আসবেন, তার মাথার তালুর থেকে পায়ের তলা পর্যন্ত কোথাও আপনি ইহুদিয়াত পাবেন না। তার মাথার তালুর থেকে পায়ের তলা পর্যন্ত কোথাও আপনি নাসরানিয়াত পাবেন না। কি পাবেন? ইসলাম। কি পাবেন?
ইসলাম। আর আপনারা ওয়াজের তো শোনেনি মাশাআল্লাহ, ওয়াজের ভিতরে বয়ান তো শোনেন, নারায় তাকবীরও দেন, জোরে দাঁড়ায় যান, মাশাআল্লাহ মুবারক, ইসলামী জজবা আছে। আপনারা শুনছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পারস্যের এখানে যখন আসছিলেন, তখন ওনার খাদেম সঙ্গী সফর সাথী যে ওই সমাজ সম্পর্কে অবগত, তিনি বলছিলেন, হযরত এখানে যদি কোনো খানা দানা পড়ে যায়, আল্লাহ রসুলের সুন্নত কি উঠাইয়া পরিষ্কার করে সেটা খাওয়া, এখানে কিন্তু সেটা খাওয়া যাবে না, কারণ আপনি হলেন মুসলিম বিশ্বের নেতা, আপনি যদি এখানে ওই ঘটনা ঘটাইতে যান, এই সুন্নতের উপর আমল করতে যান, তাহলে আপনার ইজ্জত থাকবে না। দেখছেন কেন? সুন্নতের উপর আমল করলে কি থাকবে না? হ্যাঁ, ইজ্জত থাকবে না। অর্থাৎ এখানে প্লিজ মেহেরবানি করে এখানে এই কইটা করেন না, দেশে যা যা করার করেন। তখন উনি কি বলছেন? আতরুকু সুন্নতা হাবিবি বিকাউলি হাউলাইল হুমাকা, আরে তুমি কি মনে করছো এই আহমকদের কথায় আমি আমার রসুলের সুন্নত ছেড়ে দেব? আমাদের তো কোনো ইজ্জত ছিল না, আমরা তো উট চড়াইতাম, আমরা ছাগল চড়াইতাম, কি করে যাও, ছাগল চড়াইতাম, উট চড়াইতাম, এর মাধ্যমেই আমাদের জীবিকা নির্বাহের ব্যবস্থা হইত। আজকে আল্লাহ পাক আমাকে দেশের প্রধান বানায় দিয়েছেন, বিশ্বের সমস্ত মানুষ আমাদের নাম শুনে থরথর করে কাঁপতে থাকে। তুমি কি মনে করছো এমনি? আরে এই সুন্নতের বরকতে, কিসের বরকতে? আমার রসুলের তরিকা অবলম্বন করার বরকতে। তো রসুলের তরিকা অবলম্বন করলে বেইজ্জত হয় না, বরং রসুলের তরিকার মধ্যেই আল্লাহ পাক কি রাখছেন? ইজ্জত রাখছেন। এই যে যুবকরা, বাবা আমার কথায় কোনো রাগ টাগ হইও না, এই যে প্যান্ট শার্ট তুমি পরে থাকো সবসময়, নামাজের সময় প্যান্ট শার্ট, ঠিক আছে, স্কুলে গেছো ইউনিফর্ম তোমার প্যান্ট শার্ট, অফিসে চাকরি করো তোমার ইউনিফর্ম প্যান্ট শার্ট, কিন্তু মসজিদে আসার জন্য কি যদি কোনো ব্যক্তি বাসায় একটা ভিন্ন লেবাস রাখে, পোশাক রাখে, জামা পাজামা ইসলামী পোশাক রাখে, তাহলে কি চাকরি তার ছুটে যাবে রে বাবা? অনেক আমার মুরিদ মুতালিক বলে যে হযরত কোম্পানি বলছে সুন্নতি লেবাস চলবে না, আবার পরে না, ওখানে প্যান্ট শার্ট পরে যাও। প্যান্ট শার্ট পরে বের হয়েই যেখান থেকে তাদের এরিয়া শেষ, ওখান থেকে আমার আল্লাহ এবং আমার রসুলের কথা শোনা শুরু করে দাও। কথা কি বুঝছেন? আমি অনুসরণ করবো ইহুদির, অনুসরণ করবো নাসারার, আর বদদোয়া তাদের বিরুদ্ধে করবো। কেন বাবা? কি জন্য দোয়া কবুল হবে? আজকে শুধু তুমি, আমরা শুধু আজকে সিদ্ধান্ত নিতে পারি যে আমার এ টু জেড উপরের ভিতরে আমার রসুল থাকবে। কে থাকবে? রসুল থাকবে। এরকম দশজন মানুষ এই এলাকায় তৈরি হয়ে গেলে আল্লাহ পাকের মেহেরবানি দশ জনের বরকতে আল্লাহ পাকের রহমত আসবে এবং ইহুদিয়ত এবং নাসরানিয়তকে বিশ্বের ভিতর থেকে নিস্ত নাবুদ আল্লাহ করে দিবেন। আল্লাহ করবেন, হাদিসের ভিতরে আসছে। সেটা কবে? ঈসা আলাইহিস সালাম যখন আসবেন। কবে? ঈসা আলাইহিস সালাম, মাহদি আলাইহিস সালাম আসলে এগুলো হবে। এই জন্য আজকে যদি আমাদের সমাজকে আমরা দেখি, আজকে যদি আমাদের বিবাহ সাদী দেখি, আচ্ছা এই যে বাবা তোমরা যারা এখানে আছো, মাঝে তাল বেলেমরা পর্যন্ত, মাঝে তাল বেলেম গুলো টুপি উঠে দেখি, দেখি তোর চুলটা কেমন, দেখা যায় সুন্নত তরিকার চুল অনেক কমায় আছে, তাই না? অধিকাংশের কি এদিক দিয়ে ছোট এদিক দিয়ে বড়, এরকম না? আছে না? আছে না বাবা? এটা কি তুমি কি কখনো চিন্তা করছো? আচ্ছা, ওই যে চুল যেখানে কাটায় সেলুন, তার ভিতরে ছবি থাকে না? হ্যাঁ, ওর ভিতরে বাইজিদ বুস্তামির ছবিও তো আছে, তাই না? এই যে মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব গেলেন, ওনার কাটিংও তো ওখানে আছে। ওই সালমান মানসুরপুরি সাহেব এইভাবে চুল কাটতেন, ওটা আছে না? হ্যাঁ, ওই যে যাদের অনুসরণ তুমি করলা ওরা কারা? কারা? এখানে মাহফিল কিসের মাহফিল? নারে তাকবীর দিছো কিসের উপরে? সিরাতুন নবীর উপরে। জজবাত আসলো কিসের উপরে? সিরাতুন উপরে। মাথার চুল ইয়াহুদিয়াত, জোরে নারে তাকবীর দিলা, চুলটা লাভ দিল, এ সব জায়গা খালি, এখানে অতগুলো চুল, হ্যাঁ, মোরগের মতো। এটা কি সিরাতুন নবী? কি বললেন বাবা, কথা বুঝতেছ আমার? এই জন্য শোনো, এইগুলোকে ত্যাগ করতে হবে। একটু কষ্ট হবে তোমাদের, কারণ আমাদের পুরো সমাজ, যার কারণে ইলিয়াস রহমতুল্লাহ যেটা বলছেন, আল্লাহুম্মা আখরিজিল ইয়াহুদিয়্যা ওয়ান নাসরানিয়্যা মিন কুলুবিল মুসলিমিন। আল্লাহ মুসলমানদের দিলের থেকে ইহুদিয়তের মহব্বত, ইহুদদের মহব্বত, নাসারাদের মহব্বত, ভালোবাসা, এগুলো তুমি বের করে দাও। যেদিন ওইটা বের হইয়া আসবে কি রাসূলুল্লাহর মহব্বত। কি মহব্বত? রাসূলুল্লাহর মহব্বত। আর রাসূলুল্লাহর মহব্বত এটা কিন্তু আসতে হবে। একটা হলো মিথ্যা মহব্বত, একটা হলো সত্য মহব্বত। হুব্বে সাদেক, হুব্বে কাযিব, তাহলে মুখস্থ রাখবা, হুব্বে সাদেক, হুব্বে কাযিব। কিয়ামতের পূর্বে অনেক হুব্বে কাযিব বলা হবে, তারা তো রসুলকে ভালোবাসি বলবে। আজ আমাদের সমাজে আছে। আচ্ছা, একজন মানুষকে তুমি বললা যে হুজুর আমি আপনার অনেক ভালোবাসি, কিন্তু হুজুর যা বলে একটাও তুমি শোনো না। বা তুমি একটা নেতাকে বললা যে স্যার আপনি আপনার আমি আপনাকে জান প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু ওই নেতার নীতি আছে না? যে কোনো নেতার একটা নীতি থাকে না, যে কোনো নেতা একটা নীতি ফলো করে। মনে করো উনি আওয়ামী লীগের মানুষ, তোমার নেতা, উনি একটা তার আদর্শকে ফলো করে না। শেখ মুজিবুর রহমান কি বলছেন, বর্তমান প্রধানমন্ত্রী কি বলতেছেন, উনি ওইগুলোকেই তো ফলো করবে। এখন তুমি তাকে তো বললা যে স্যার আপনাকে আমি জান প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু তুমি তার নীতির সাথে একমত না। কথা বলে না, নীতির সাথে কি না? তাহলে তোমাকে কি বলবে? যে তুমি ধোকাবাজ, তুমি ধোকাবাজ। একদিকে বলতেছো তুমি আমাকে ভালোবাসো, অথচ তুমি আমার নীতিকে ভালোবাসো না, ফলো করো না, ভালোবাসো না, ফলো করো না, তুমি কি ধোকাবাজ। অর্থাৎ তোমার এই কথার উপরে আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারি না। বাবারে শোনো, ভালোবাসি রসুলকে, এখানে তুমি একটা পট্টি বাংলা আশিকে রসুল কি লাগাইলা? আশিকে রসুল। চুলের ভিতর রসুল নাই, মোছের ভিতর রসুল নাই, মুখের ভিতর রসুল নাই, কাপড়ের ভিতর রসুল নাই, নাম কি?
তো নীতি নাই, ভালোবাসার দাবি, এটার নাম হুব্বে কাযিব, মিথ্যা ভালোবাসা। আর এই মিথ্যা ভালোবাসার কারণে কোন মানুষ আল্লাহ রসুলকে পাবে না, আর এই মিথ্যা ভালোবাসার কারণে রসুলের শাফাআত পাবে না। রসুলের শাফাআত পাইতে হলে শোনো, সত্যিকারে রসুলকে ভালোবাসার অর্থ হলো ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতিউ, যে ব্যক্তি যাকে ভালোবাসে সে তার অনুসরণ অনুকরণ করে। কি করে? অনুসরণ করে। যে ভালোবাসলো তো ঠিক, কিন্তু অনুসরণ করলো না, এটার নাম ভালোবাসা না, এটার নাম ভালোবাসা না। হ্যাঁ, আপনও যদি হয়, খুব মনে রাখবা বাবা, রক্তও যদি দেয়, কিন্তু তিনার নীতিকে যদি ভালো না বাসে, এই ভালোবাসার কারণে সে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রসুলের চাচার নাম শুনছেন না? কি নাম? আবু তালেব। ভালোবাসতেন না? কঠিন ভালোবাসতেন, এত ভালোবাসা কেউ দেখাইতে পারবে না। কিন্তু এই ভালোবাসার পরেও কি করে নাই? রসুলের অনুসরণ করে নাই, এতাআত করে নাই, আনুগত্য স্বীকার করে নাই, যার কারণে সে জান্নাতে যাইতে পারবে না। আবু তালেব জান্নাতে যাবে না, আবু তালেব জাহান্নামে যাবে। সেই জন্য ভালোবাসা থাকতে হবে, ভালোবাসার সাথে আনুগত্য থাকতে হবে। এটার নাম এতাআত, ইত্তেবা। এই জন্য আল্লাহ কোরআন কারীমের ভিতর বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতর বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এই যে ফাত্তাবিউনি বলছেন, ফাত্তাবিউনি শব্দের অর্থ হলো ইত্তেবা করা, অনুসরণ অনুকরণ করা। আজকে এই জিনিসের অভাব আজকে আমাদের সমাজের মধ্যে। হযরত মুফতি সাহেব দামাত বরকাতুহুম এখানে সিরাতুন নবীর মাহফিল করছেন। আমাদেরকে এই বিষয়টাকে বোঝার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর এই সিরাতুন নবীর মাহফিল থেকে যদি আমরা এই সিদ্ধান্তটা নিতে পারি যে আমার মাথার তালুক থেকে তলা পর্যন্ত সব জায়গায় আমার রসুলের সুন্নত তরিকায় সজ্জিত থাকবে, পারা যাবে না ইনশাআল্লাহ? কি তরিকা থাকবে? এরপরে বলে হুজুর আমরা তো স্কুল কলেজে পড়ি। হ্যাঁ পড়ো বাবা, আমি জানি স্কুল কলেজের ছাত্রদের জন্য আল্লাহ ওয়ালা হওয়া সহজ, এবং আল্লাহ তাআলা অতি সত্বর তাদেরকে আল্লাহ ওলি বানায় দেন। কারণ অনেক জায়গায় যাই কয় যে হুজুর এখন মাহফিলটা জমছে, এখন যদি নামাজের জন্য আপনি বিরতি দেন তাহলে মাহফিলটা কি হয়ে যাবে, আর জমান যাবে না। আমি বলি আমরা তো ওয়াজ করি মানুষের নামাজি বানানোর জন্য, অতএব নামাজি যদি মানুষ হয়ে যায় তো মাহফিল জমে গেছে। আর যদি জমলো একেবারে বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত বয়ান হইল, সবাই থাকলো, মোনাজাত দিল, সবাই যার যার বাড়ি চলে গেল, নামাজ পড়লো না, মাহফিল কি জমলো? কি বলেন, মাহফিল জমলো? আল্লাহ তাআলা মাফ করুক। আজকে আমাদের সমাজটাই অন্যরকম হয়ে গেছে বাবাজি। এই জন্য খুব মনে রাখবেন, আমাদের যে সিরাতুন নবী, আমাদের সিরাতুন নবীর ভিতরে যে জিনিস শেখানো হয় সেটা হলো ইত্তেবা। ইত্তেবা শব্দের অর্থ হলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। কার অনুসরণ? নবী আলাইহিস সালামের। আমাদের সমাজ, আমাদের বাংলাদেশের সমাজ, মিছিল মুছিল এই সেই, এগুলোতে আমরা অনেক পারদর্শী, কিন্তু যে জিনিসের অভাব সেটা হলো মানার অভাব।
আজকে যদি এখন এখানে যদি আমি একটা বয়ান দেই, দেখবা যে তোমরা সব লাফ দিয়ে উঠছো, অনেক জোরে ঘুরিয়ে দাও, উড়িয়ে দাও, বলে না বাতিলের আস্তানা। আমার ভিতরে বাতিল। একটু আগে মুফতি সাহেব দামাত বারকাতুহুম বয়ানের ভিতরে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে দেশ গঠন করছেন না ব্যক্তি গঠন করছেন? তেরো বছর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি ব্যক্তির উপরে মেহনত করছেন। যখন কিছু ব্যক্তি তৈরি হয়ে গেছে, ব্যক্তি কতজন? তিনশো তেরো জন। কতজন? তিনশো তেরো। এদিক সেদিক সব দিক থেকে গুজগাছ করে তিনশো তেরো জন ব্যক্তি যখন তৈরি হয়ে গেছে, আর প্রত্যেকটা ব্যক্তির উপরে ভিতরে জাহের বাতেন এক, জাহের বাতেন, এরকম তিনশো তেরো ব্যক্তি যখন তৈরি হয়ে গেছে, আল্লাহ পাক হুকুম করছেন যে হ্যাঁ, এখন আপনি ময়দানে আসতে পারেন। এদেরকে নিয়ে এদেরকে নিয়ে যখন আপনি ময়দানে আসবেন, তখন এদের সাথে আল্লাহ পাকের রহমত থাকবে। আর এই তিনশো তেরোর বরকতে হাজার হাজার মানুষের বিরুদ্ধে আল্লাহ পাক আপনাকে বিজয় দান করে দিবেন। সেজন্য বাবা আজিজ তালাবা, ঠিক আছে, তোমরা যা করো আমি নিষেধ করি না, কিন্তু আমার প্রশ্ন হলো যে তুমি তৈরি হয়েছ কিনা, বাতিলের বিরুদ্ধে দাঁড়ানোর মতো তোমার প্রস্তুতি আছে কিনা। আর সেই বাতিলের বিরুদ্ধে প্রস্তুতি তোমার এটা না যে তোমার নাম আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুল গফুর, আব্দুল গফফার, এটা না যে তোমার আইডির ভিতরে তোমার ইসলাম ধর্ম, তোমার ইসলাম। দেখতে হবে যে তুমি মুসলিম কিনা, দেখতে হবে তুমি মুসলিম কিনা। আর তুমি মুসলিম মানে তোমার চুল রসুলের সুন্নত তরিকা, সব জায়গায় জাহের বাতেন, সব জায়গায় যখন রসুলের সুন্নত তরিকা তোমার জিন্দা হয়ে যাবে, সত্যিকারে তুমি মুসলিম হবা, সত্যিকারে তুমি মোমেন হবা। কাম্মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। ছোট্ট জামাতকে আল্লাহ পাক বিরাট বাহিনীর সামনে দাঁড়া করে দিয়া ওই ছোট্ট জামাতকে আল্লাহ তাআলা বিজয় দিয়ে দেন। আল্লাহ, এই জিনিসের এই মুহূর্তে আমাদের সমাজের ভিতর অভাব। এই জন্য তালবেলেমরা আপনারা যারা আছেন, আপনাদের খেদমতের দরখাস্ত, আমার জন্য আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সহি বানিয়ে দেন। মানুষ বলে না আপন ভালো তো জগৎ ভালো, আপন ভালো তো আমি কি ভালো? আমি যখন কোনো ব্যক্তির সমালোচনা করতেছি, আমি যখন কোনো ব্যক্তির সমালোচনা করতেছি, আমি কি ভালো?
তখন কি লক্ষ্য করছি, এই যে আমাদের এক বুজুর্গ আল্লাহওয়ালা, উনি বলতেন, আজীব কথা, উনি বলতেন যে আজকে আমরা ভালো জিনিস দেখি না, কারণ ভালোর সাথে আমার সম্পর্ক নাই। একটা ফুল বাগান, কি বাগান? ফুল বাগান। এই ফুল বাগানের ভিতর যদি মনে করেন একটা শুয়ার ছেড়ে দেন, এটা নিয়ে সাইডে দেন, অনেক ঘ্রাণযুক্ত ফুল, অনেক সুন্দর পরিবেশ, নার্সারি, ফুলের বাগান, ওর ভিতর কি ওর ভালো লাগবে? হ্যাঁ, ও কিন্তু একটা জিনিস তালাশ করবে, একটা জায়গা তালাশ করবে যে কেউ কোনো জায়গায় নার্সারির কোনা খাঁচায় কোনো জায়গায় পেশাব পায়খানা করে রাখছে কিনা। তালাশ তুলাশ করে নাকতে সুটকে সাইকা, এই বাবা এই এই বসো, ওই কোনার দিকে কোনো জায়গায় পায়খানা আছে, সে চলে যাবে কোথায়? ওই পায়খানার কাছে। পুরো বাগানটা কিন্তু সুন্দর, পুরো বাগানটা ঘ্রাণওয়ালা, পুরো বাগানটা ফুলের বাগান, কিন্তু এগুলো ওর কি লাগে না? ভালো লাগে কোথায়? ওই যেখানে একখানে একটু পায়খানা আছে, ওইটা ওর ভালো লাগে। তো ওই বুজুর্গ বলতেন, আমাদের সমাজের মধ্যে ভালো মানুষ আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো গুণও আছে, খারাপ গুণও আছে, কিন্তু আমাদের অভ্যাস হলো ভালোটা দেখা না, অভ্যাস কি? খারাপটা দেখা। তালাশ তুলাশ করে খারাপটা বের করবে, খারাপের আলোচনা শুরু করে দিবে। তো ওই বুজুর্গ বলতেন যে যদি কোনো ব্যক্তির মধ্যে কোনো ব্যক্তির ভালো সাইড না দেখা, কোন সমাজের ভালো সাইড না দেখা, দেখে কোন সাইড? খারাপ সাইড। আলোচনা করে কোন সাইড? খারাপ সাইড। তো বুঝতে হবে যে সেই ব্যক্তির ভিতরে মুসলমানের গুণ এখনো আসে না, গুণ আসছে ওই খারাপ মখলুকের গুণ আসছে। তাই তার নিকটে ভালো লাগে কোনটা? খারাপটা ভালো লাগে।
আওলাদ রসুল কখন আসবে?
হ্যাঁ
বলছেন আওলাদ রসুল কখন আসবে?
হ্যাঁ, উনি আসবেন তো নামাজের পরে, নামাজের পরে আসবেন।
নামাজের পরে।
আল্লাহ, কথা বুঝছো বাবা? হ্যাঁ, এই জন্য নিজে ভালো হইতে হবে। কে কাকে ভালো বানাইতে হবে আগে? হ্যাঁ, নিজেকে ভালো বানাইতে হবে। আমি যদি আমাকে ভালো বানাইতে পারি, যেদিকে তাকাবা ভালো দেখবা। এই যে মনে করো লাইটটা, আমি যদি কালো চশমা লাগাই কি দেখবো? আসলে কি লাইটটা কালো না আমার চশমা কালো? দোষ কি এই মাহফিল ওয়ালাদের? যাই কালো লাইট লাগায় রাখছে, দোষ কার? আমার কালো চশমার। যেই দিন আমি আমার কালো চশমাকে নামাইয়া সাদা চশমা ব্যবহার করব, ওই দিন থেকে আমি সাদা বাতিকে সাদাই দেখব। আজকে যে বিভিন্ন মানুষের দোষ ত্রুটি, এর দোষ ওর দোষ, মানে দোষ ছাড়া কোনো বলতেই বলতেই থাকি আমরা, তার সমাজে দোষ ছাড়া কোনো মানুষই নেই। হ্যাঁ নাই, এটা ঠিক, কিন্তু দোষ ছাড়াও আছে। কিন্তু সেই ভালো মানুষটার ভালো সাইড দেখতে হলে আমার চোখটা কি লাগবে? ভালো লাগবে। কারণ আমার চোখের উপরে যে ছানি পড়ছে, গুনার ছানি, কিসের ছানি? এই গুনাহের ছানির কারণে ওই ব্যক্তির ভিতরে যে ভালো গুণগুলো আছে, এই ভালো গুণগুলো আমার দেখার তৌফিক হয় না, আমি দেখতে পারি না, বরং আমি দেখি কোনটা? খারাপটা। কোনটা দেখি? খারাপটা। যার কারণে তার খারাপ সাইডগুলো আমার সামনে আসে। এই জন্য আমার দোস্ত, আমার অনুরোধ আপনাদের প্রতি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমাদের সকলকে ইহুদিয়ত এবং নাসরানিয়ত থেকে আল্লাহ নাজাত দিয়ে দেন। ইহুদিদের মহব্বত, নাসারাদের মহব্বত এবং এদের নিয়ম নীতি, এদের কালচার থেকে আমি মুক্তি লাভ করে রসুলুল্লাহর সাথে মহব্বত, রসুলের সুন্নতের মহব্বত, রসুলের সুন্নতের জীবন জাহিরি বাতিনি আল্লাহ তাআলা আমল করার তৌফিক আমাকে আপনাদের সকলকে আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যাদের উযু নাই উযু করি, নামাজের সময় নামাজ।